নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে প্রথমেই আমি রেসিপির নামটা বলবো না, দেখি তো আপনার guess করতে পারেন কিনা। আরে আরে, তবে skip করা একদম অ্যালাউড নেই কিন্তু। চলুন তবে একটা সাসপেন্স গেম খেলা যাক। আমি স্টার্ট করি। হ্যাঁ, প্রথমে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো সর্ষে, কারি পাতা, গোটা শুকনো লঙ্কা আর ছোলার ডাল। একটু লাল লাল করে ভেজে তার মধ্যে কুচোনো আদা অ্যাড করে দিয়েছিলাম। এবার আদা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভাজতে হবে। তারপরে অ্যাড করে দিতে হবে টমেটোকে। এবার অ্যাড করে দিলাম লবণ। টমেটোটাকে সফট হওয়া পর্যন্ত ভালো করে ভাজতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ডাটা, যাকে ড্রামস্টিক্সও বলে। আমি অ্যাড করলাম গাজর, বিনস, বরবটি। এতে কুমড়ো, স্কোয়াশ অনেক কিছু অ্যাড করা যেতে পারে। আমার শাশুড়ি মা আর ছেলের কুমড়োতে অ্যালার্জি, তাই সেটিকে skip করে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা দিয়ে খানিকটা জল দিয়ে দিলাম, তাহলে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়, টেস্টটাও ভালো আসে না। এবার সেই মশলাটার মধ্যে মিশিয়ে দিলাম ঘন ঘন তেঁতুল জল। কি কেউ কি guess করতে পারলো যে আমি কি বানাচ্ছি? না না, এখনো বলবো না, শেষ পর্যন্ত দেখুন আর বোঝার চেষ্টা করুন। এবার অ্যাড করে দিলাম খানিকটা পরিমাণ চিনি। বেশ ভালো করে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষে নিলাম। আচ্ছা, তবে একটা হিংস দিয়ে চলুন। এই খাবারটি যেই জায়গা থেকে বিলং করে সেখানকার মানুষ একটু টক খাবার খেতে পছন্দ করে। এই দেখুন, পাশে আমার শাশুড়ি মা আবার পায়েস বানাচ্ছেন। সত্যি মাঝে মধ্যে না ভাবি, এই দুনিয়ায় কি এসছি শুধু রান্নাই করতে? সকালে রান্না, দুপুরে রান্না, বিকালে রান্না, রাতে রান্না, রান্না রান্না আর রান্না। সাম্বার মশলা ঘরেও বানানো যায়, কিন্তু যখন দোকানে পাওয়া যায় তাহলে তো এফোর্ট কেন করতে যাব? আর তার মধ্যে আমাদের বাড়ির মিক্সচার মেশিনটা খারাপও হয়ে গেছে, ঠিক করতে নিয়ে যাওয়ার টাইম পাচ্ছি না। এ বাবা যা, আমি তো বলেই দিলাম আমি কি বানাচ্ছি। আমি না সত্যি একটা সাসপেন্স কিলার। সাম্বারের মধ্যে জলটা অনেকটা বেশি থাকে, কিন্তু যেহেতু ঘরে বানাচ্ছি সেহেতু একটু ঘনই বানাবো। সত্যি বলছি, টক মিষ্টি স্বাদের সাম্বারটা খুব ভালো হয়েছিল। আমার রিকোয়েস্ট রইল আপনারা আমাকে অনেক করে সাবস্ক্রাইব করুন আর ঝটপট মনিটাইজেশন করতে সাহায্য করুন।